হলে পালিয়ে যাওয়া স্বৈরাচারেরই লাভ হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন। তিনি বলেন, দেশে মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের কোনো বিকল্প নেই। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব বলেন। এ সময় দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিও জানান বিএনপির এই নেতা। আরও জানাচ্ছেন এজাজুল হক মুকুল।
শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র মানবাধিকার নিশ্চিতে জাতীয় নির্বাচনের গুরুত্ব বিষয়ক এই আলোচনা সভার আয়োজন করে চিকিৎসক পরিষদ। আলোচনায় অংশ নেন চিকিৎসক, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে মানুষের অধিকার, দেশের সমসাময়িক পরিস্থিতি ও আগামী নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় বক্তারা বিগত সরকারের সমালোচনা করে সাধারণ পদ্ধতিতে দ্রুত নির্বাচনের দাবি জানান।
সকলেই সহযোগিতা করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমরা তৈরি করব।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেন, মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। যারা এখন সংস্কারের কথা বলছে তাদের অতীতের রেকর্ডে বলে না তারা এই সংস্কারের কখনো চর্চা করেছে।
যারা আজকে দেশের সংস্কারের কথা বলেন, দেশের সংস্কার এর জন্য চিন্তা করেন, তাদের বোঝা উচিত এই practice has been started by the B N P, not by the people. যারা এখন কথা বলছে এরা কিন্তু জীবনেও কোনোদিন এই সমস্ত দায়িত্ব পালন করে নাই, তাদের ট্র্যাক রেকর্ডে বা নাই যে তারা কোনো সংস্কার জীবনে কখনো করতে পেরেছে, ভবিষ্যতে হয়তো করতে পারে, সেইটা ভবিষ্যৎ বলে দিবে।
যারা নির্বাচন পিছিয়ে দিতে চায় তারা পক্ষান্তরে স্বৈরাচারের জন্য কাজ করছে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন নিয়ে বিভাজন তৈরি হলে আগামী প্রজন্মের কাছে দায়বদ্ধ হয়ে থাকতে হবে।
পিয়ার না হলে নির্বাচনে যাবেন। আপনি যে কথাটি বলেন এই কথাটির ইমপ্লিকেশন চিন্তা করেছেন? আজকে যদি নির্বাচন প্রলম্বিত হয়, নির্বাচন যদি যথাসময়ে না হয়, তাহলে লাভ কাদের? লাভ হচ্ছে পতিত স্বৈরাচারের রেখে যাওয়া যে সমস্ত এই সুবিধাভোগীরা আজকে প্রশাসনে বলেন, বিচারালয়ে বলেন, সর্বত্র বলেন ছড়িয়ে আছে, দেশে ব্যবসা কেন্দ্রে বলেন, সর্বত্রই তাদের।
দেশের জন্য মহাবিপদ ডেকে আনে এমন কোনো কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান জাহিদ হোসেন। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।
দেশকে এগিয়ে নিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন, তাই যোগ্য নেতৃত্বের মাধ্যমে দুর্নীতিমুক্ত দেশ করার লক্ষ্যে বাংলাদেশ আম জনগণ পার্টি কাজ করবে বলে জানিয়েছেন দলের আহ্বায়ক ডক্টর রফিকুল আমিন। শুক্রবার রাজধানীতে দলের কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভায় তিনি এসব বলেন। এ সময় দলের সদস্য সচিব ফাতেমা তাসনিম বলেন, দেশের পরিবর্তনের জন্য নির্বাচনে পিআর পদ্ধতি প্রয়োজন। আরও জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
এসো একসাথে মোরা দেশ গড়ি, এই স্লোগানে রাজধানীর বিএমএ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ আমজনগণ পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পরিচিতি সভা। কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় সভার আনুষ্ঠানিকতা। পরে জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়। দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম সেশনে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির দুইশো সাতানব্বই জন সদস্যকে ফুল দিয়ে বরণ করে নেন দলের আহ্বায়ক ডক্টর রফিকুল আমিন ও সদস্য সচিব ফাতেমা তাসনিম। এ সময় সদস্য সচিব ফাতেমা তাসনিম জানান, আমজনগণ পার্টি আদর্শিকভাবে দেশের মানুষের কাছে পৌঁছে যাবে, জনকল্যাণে কাজ করবে। পিআর পদ্ধতি হলে নির্বাচনে নতুন রাজনৈতিক দলগুলোর জন্য সুবিধা হবে বলেও জানান তিনি।
যে নেতাকর্মী রয়েছে, আমরা আশা করি আমরা আশা করি ফিফটি পার্সেন্ট ভোট আমরাই কাটবো এবং আগামী সরকার গঠনে পিআর পদ্ধতি ছাড়া কোনো উপায় নেই।
উদ্বোধনী বক্তব্যে দলের আহ্বায়ক ডক্টর রফিকুল আমিন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, যোগ্য নেতা হিসাবে প্রত্যেককে প্রমাণ করতে হবে পরিবারসহ দেশের মানুষের কাছে।
আপনি প্রমাণ করেন আপনি একজন যোগ্য বাংলাদেশি নাগরিক। আপনাকে নিয়ে পত্রপত্রিকা লেখা হোক, আপনাকে নিয়ে হইচই হোক, আপনার দিকে আপনাকে নিয়ে অনুষ্ঠান হোক, আপনাকে নিয়ে যে এলাকায় আপনি বাস করেন সেখানে আপনার সমাজের লোকেরা যেন আপনাকে নিয়ে গর্ববোধ করতে পারে।
রফিকুল আমিন বলেন, দেশকে এগিয়ে নিতে হলে দীর্ঘমেয়াদের পরিকল্পনা প্রয়োজন। সৎ ও যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে।
অবকাঠামো এবং দুর্নীতিপরায়ণ শাসন ব্যবস্থা, আইনের শাসন বলতে কিছুই নেই। তাই আমরা এগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আজকে নিজের দেশকে গড়ার জন্য নিজের হাতে দায়িত্ব নিতে চাই। এই জন্য আজকে আপনাদেরকে আহ্বান করে এখানে ডাকি ডাকিয়েছি।
যারা রয়েছেন তারা যে ট্রেনিং করাতে পারেন, বাংলাদেশের কোন রাজনীতিতে এই ধরনের ট্রেনিং করাইতে পারে না।
বিকেলের সেশনে অনুষ্ঠিত হবে প্রতিনিধি সম্মেলন। সারা দেশ থেকে আগত দলের নেতাকর্মীরা এতে অংশ নেবেন। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
নিবন্ধন ইস্যুতে বাংলাদেশ আম জনগণ পার্টি নোয়াখালী জেলা শাখা নেতৃবৃন্দ সিনিয়র জেলা নির্বাচন অফিসার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় সিনিয়র জেলা নির্বাচন অফিসার আম জনগণ পার্টি নেতৃবৃন্দের কথা শোনেন। নির্বাচন কমিশনের সকল নিয়ম কানুন পালন হয়েছে কিনা তা দেখা এবং সহযোগিতার কথা বলেন তিনি। এ সময় দলের নোয়াখালী জেলার আহ্বায়ক যদুলাল ভৌমিক ও সদস্য সচিব এ কে এম ফখরুল ইসলাম সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পিআর পদ্ধতিকে সামনে রেখে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। দুপুরে বরিশাল রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি। এ সময় বিএনপির এই নেতা বলেন, যেসব দেশে পিআর পদ্ধতি রয়েছে তার বেশিরভাগ দেশেই অস্থিতিশীল সরকারের মধ্যে থাকে। কক্সবাজারের পেকুয়ায় বর্ণাঢ্য আয়োজনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সকালে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি পেকুয়া আনোয়ার উলুম ইসলামিয়া আলিম মাদ্রাসার সামনে থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পেকুয়া বাজারে এসে শেষ হয়। পরে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহসান উল্লাহর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা আগামী জাতীয় নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের একযোগে কাজ করার আহ্বান জানান। সংস্কার নিয়ে গড়িমসি হলে নির্বাচনের ব্যাপারে মানুষের মধ্যে সংশয় তৈরি হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। যেন তেন নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না বলেও জানান তিনি। সকালে কুমিল্লা নগরীর ঢুলিপাড়া এলাকায় নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন এই জামাত নেতা। পিআর পদ্ধতিতে হলে নির্বাচন সুষ্ঠু হবে বলে মনে করেন তিনি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রাইভেট কারের ওপর লরি উল্টে পড়ে চার আরোহী নিহত হয়েছে। দুপুরে কুমিল্লার পদুয়া বাজারে এ ঘটনায় আহত হয় সিএনজি চালিত অটোরিকশার দুই যাত্রী। এদিকে মুন্সিগঞ্জে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় প্রাণ গেছে তিনজনের। গেন্ডারিয়ায় ট্রান্সফরমার বিস্ফোরণে দগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পাদুয়ার বাজারে শুক্রবার দুপুরে সিমেন্ট বোঝাই লরি উল্টে চাপা পড়ে একটি প্রাইভেট কার ও সিএনজি চালিত অটোরিকশা। এতে প্রাইভেট কারে থাকা একই পরিবারের চারজন নিহত হয়, আহত হয় অটোরিকশার দুই যাত্রী। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। নিহতরা হলেন ব্যাংক কর্মকর্তা আবুল হাশেম, তার বাবা মোহাম্মদ ওমর আলী, মা নূরজাহান বেগম, ছোট ভাই আবুল কাশেম। গাড়িটি চালাচ্ছিলেন আবুল হাশেম নিজেই। পুলিশ জানায়, পাদুয়ার বাজার ইউটার্নের কাছে ঢাকামুখী লেন দিয়ে উল্টো পথে চলছিল একটি বাস। এ সময় সিমেন্ট বোঝাই লরি বাসকে পাশ কাটাতে গিয়ে উল্টে প্রাইভেট কার ও সিএনজিকে চাপা দেয়।
এদিকে মুন্সিগঞ্জে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চব্বিশ ঘন্টার মধ্যে আবারও সড়ক দুর্ঘটনা হয়েছে। বৃহস্পতিবার রাতে প্রাইভেট কার চাপায় নিহত হয় মোটরসাইকেলের তিন আরোহী। আহত একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। একই দিন শ্রীনগরে প্রাইভেট কার উল্টে তিনজনের মৃত্যু হয়। এদিকে রাজধানীর গেন্ডারিয়ায় বিদ্যুতের ট্রান্সফরমার বিস্ফোরণ ঘটে একটি বাসায় আগুন লাগে। এতে দগ্ধ হয়ে একজন মারা যায়। দগ্ধ আরও দুইজনকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
চব্বিশের গণ অভ্যুত্থানে সাভার ও আশুলিয়ায় হতাহতের ঘটনায় দায়ের হওয়া শতাধিক মামলায় আসামি করা হয়েছে অন্তত পনেরো থেকে বিশ হাজার জনকে। এর মধ্যে কিছু গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে প্রধান আসামিরা। একই সাথে গণহত্যার বিচার সম্পন্ন না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন জুলাই যোদ্ধারা। তবে পুলিশ বলছে, গুরুত্ব দিয়ে তদন্তের পাশাপাশি আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও দুঃসহ স্মৃতি নিয়ে আজও দিন পার করছে সাভারের হতাহতদের পরিবার। আন্দোলন চলাকালে আঠারোই জুলাই সাভারে মহাসড়কে পুলিশের গুলিতে শহীদ হন ইয়ামিন। পুলিশের এপিসি থেকে নির্মমভাবে তার গুলিবিদ্ধ দেহ ফেলে দেওয়ার দৃশ্য সেদিন কাঁদিয়েছে দেশবাসীকে। এছাড়া অভ্যুত্থান ঘিরে গেল বছর চার ও পাঁচ আগস্ট রণক্ষেত্র হয় সাভার ও আশুলিয়া। বিশেষ করে আশুলিয়া থানার সামনে ছয় মরদেহ পোড়ানোর ঘটনায় হতবিহ্বল পুরো জাতি। সাভার আশুলিয়ার এসব হতাহতদের ঘটনায় আহত ও নিহতদের পরিবারের পক্ষ থেকে হয়েছে মামলা। ন্যায় বিচারের আশায় শোকাহত পরিবারগুলো দিন পার করছে দুঃসহ স্মৃতি বুকে নিয়ে।
আমার বাবার জীবনটা শুরু হওয়ার আগে আমার বাবার জীবনটা ওরা শেষ করে দিল।
আমাদের দাবি যে আমাদের বিচার এবং জুলাই সনদ আমাদের একটা পরিচিত দিক, এটাই আমাদের দাবি।
এদিকে গণহত্যায় দায়ী প্রকৃত অপরাধীরা গ্রেফতার না হওয়ায় এবং বিচারে কালক্ষেপণ নিয়ে ক্ষোভ জানিয়েছেন জুলাই যোদ্ধারা। চাইলেন রাষ্ট্রীয় সম্মাননা।
যারা আওয়ামী লীগের সন্ত্রাসীরা ছিল তারা আমাদের উপর নির্মমভাবে গুলি চালায়।
বড় বড় যারা আসামি রয়েছে তারা এখন পর্যন্ত অনেকে ধরাছোঁয়ার বাইরে। আমরা এই সরকারের কাছ থেকে এই ধরনের কোনো বিচারিক কার্যক্রম আমরা পাচ্ছি না।
পুলিশ বলছে, গণহত্যায় জড়িত প্রধান আসামিদের বেশিরভাগই পালিয়েছেন দেশের বাইরে। তবে আসামি গ্রেফতারে আন্তরিকভাবে কাজ করছে পুলিশ।
আশুলিয়া এবং সাভার দুই থানা মিলে আমাদের প্রায় একশো পঁচিশটার মতো মামলা হয়েছে। তো একশো পঁচিশটা মামলার ভেতর থেকে আসামির সংখ্যা প্রায় দশ হাজারের বেশি। চার্জশিটে রেডি করার জন্য যে সব প্রক্রিয়া থাকে, বিজ্ঞ আদালতের থেকে ফরেন্সিক করানো, ব্যালিস্টিক করানো, এছাড়া অন্য অন্য যে প্রসিডিউরগুলো রয়েছে সবগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে।
দ্রুত সব আসামিকে গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জুলাই যোদ্ধাদের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামে বাংলাদেশ টেলিযোগাযোগ শ্রমিক কর্মচারী ইউনিয়নের বিভাগীয় কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর আগ্রাবাদে বিটিসিএল অফিস চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা কর্মচারীদের স্থায়ীকরণ, ডেপুটেশন ভাতা প্রদান সহ নানা দাবি তুলে ধরেন। চাকরিতে সকল ধরনের বৈষম্য দূর করতে সরকারের প্রতি আহ্বানও জানান। সমাবেশে বাংলাদেশ টেলিযোগাযোগ শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ হানিফ, যুগ্ম আহ্বায়ক ফজলে মোহাম্মদ রাব্বি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। নোয়াখালীর হাতিয়ায় চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার জাহাজমারা বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ এক ইলেকট্রনিক মিস্ত্রিকে আটক করে। পুলিশ জানায়, বিদ্যুৎ সরবরাহ লাইনের কাজের পর বেশ কিছু স্ক্র্যাপ বেঁচে যায়। পরে দুজন সেগুলো একটি ভাঙাড়ি দোকানে বিক্রি করে। রাতে বিক্রি করা পণ্যের ওজন জানতে আবারও ভাঙাড়ি দোকানে যায়। এ সময় তাদের বিরুদ্ধে চুরির অভিযোগ তোলা হয়। এক পর্যায়ে তাদের বেঁধে মারধর করা হয়। হাতিয়া থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, খবর পেয়ে উদ্ধার করার পর একজন ঘটনাস্থলে অসুস্থ হয়ে মারা যান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভয়ে আতঙ্কে মারা গেছেন তিনি। জামালপুরে এক যুবলীগ নেতার বাড়ি থেকে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে জেলার ইসলামপুর উপজেলায় এ ঘটনা ঘটে। উপজেলার চিনাডুলি ইউনিয়নের যুবলীগের সাবেক সাধারণ সম্পাদকের ভাড়া করা বাড়ির তালাবদ্ধ একটি ঘর থেকে দুর্গন্ধ ছড়ায়। পরে স্থানীয়রা ঘরের ভেতরে মরদেহ ঝুলতে দেখে পুলিশকে জানায়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে পুলিশ মরদেহ উদ্ধার করে। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, নিহত ব্যক্তির বাড়ি বগুড়া। পারিবারিক কলহের কারণে তিনি আমতলী বাজারে ওই ভাড়া বাড়িতে থাকতে মরদেহ উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। চার মাস বন্ধ থাকার পর আবারও বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। এর মধ্য দিয়ে দেশের বাজারে চালের দাম কমে আসবে বলে প্রত্যাশা আমদানিকারকদের। বেনাপোল স্থলবন্দর সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, প্রথম দিনে নয়টি ট্রাকে তিনশো পনেরো মেট্রিক টন চাল আমদানি হয়েছে। একই দিনে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে দুশো উনচল্লিশ টন কাঁচামরিচ আমদানি করেছে আমদানিকারকরা। আমদানি হওয়া কাঁচামরিচ ঢাকা, চট্টগ্রাম, বগুড়া সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করছে তারা। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার একটি রাস্তার সংস্কার কাজ শেষ না করে ফেলে রেখেছে ঠিকাদার প্রতিষ্ঠান।
দু হাজার তেইশ সালের ডিসেম্বরে কাজটি শেষ করার কথা থাকলেও বছর খানেক ধরে ঠিকাদার প্রতিষ্ঠানের দেখা মিলছে না। কাজের শুরুতে নিম্নমানের খোয়া এবং বালি ফেলেই চলে গেছে প্রতিষ্ঠানটি। বর্ষার শেষ অবধি সড়কটির অবস্থা আরও বেহাল হয়েছে। এতে চরম দুর্ভোগ পোহাচ্ছে স্থানীয় জনসাধারণ। নাগরপুর সংবাদদাতা মোহাম্মদ জসিউর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের নাগরপুর উপজেলার কাশাদহ সড়কটি সংস্কার কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। দুই কোটি টাকা ব্যয় এক দশমিক সাত পাঁচ কিলোমিটার রাস্তা পিচ ঢালাইয়ের কাজ শুরু করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান রহমান কনস্ট্রাকশন। ওই বছরের ডিসেম্বর মাসেই কাজ শেষ করার কথা থাকলেও এখনও কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। স্থানীয়দের অভিযোগ, তিন বছর আগে রাস্তায় নিম্নমানের কিছু খোয়া এবং বালি ফেলে চলে গেছে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। গত দুই বছরে বর্ষা মৌসুমের ভারী বৃষ্টিতে রাস্তার বিভিন্ন অংশে সৃষ্টি হয়েছে খানাখন্দ। এর ফলে দুর্ভোগ আরও বেড়েছে।
খোয়া এবং বালি বিছানোর পরও দেখা যায় কাজটা করতেছে না।
আমাদের এলাকার মানুষগুলা অত্যন্ত কষ্টে এই রাস্তা দিয়ে যাতায়াত করতেছে।
এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সাথে মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন ধরেননি। এ কাজে নিয়োজিত ঠিকাদার প্রায় আশি ভাগ বিল উত্তোলন করে নিয়েছে বলে জানিয়েছে নাগরপুর এলজিইডি অফিস।
দেখছেন স্যার ঠিকাদারের সাথে আলাপ করছেন, ঠিকাদার বলছেন যে এই সেপ্টেম্বরের দিকে বর্ষা মৌসুম, বৃষ্টির মৌসুমটা গেলে উনি শেষ করবে। আশা করছি যে এই সময়ের মধ্যে শেষ করা যাবে।
দ্রুত সড়কের সংস্কার কাজ শেষ করে চলাচলের উপযোগী করার দাবি জানিয়েছে এলাকাবাসী। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। পিআর পদ্ধতিতে স্বৈরাচারের ফায়দা হবে, মন্তব্য বিএনপি নেতা জাহিদ হোসেনের। দুর্নীতিমুক্ত দেশ গড়তে কাজ করবে আম জনগণ পার্টি, বললেন রফিকুল আমিন। কুমিল্লায় প্রাইভেট কারের উপর উল্টে পড়ল লরি, চার আরোহী নিহত। মুন্সিগঞ্জের সড়কে প্রাণ গেল তিন জনের। গেন্ডারিয়ায় ট্রান্সফরমার বিস্ফোরণের আগুনে একজনের মৃত্যু। সাভার আশুলিয়া গণহত্যার মামলায় প্রধান আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে। বিচার শেষ না হওয়ায় ক্ষোভ জুলাই যোদ্ধাদের। এবং টাঙ্গাইলের নাগরপুর সড়কের সংস্কার কাজ বন্ধ, চরম দুর্ভোগে এলাকাবাসী, চলাচলের উপযোগী করার দাবি। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।